বাঁশদ্রোণী থানার ধর্নার পর বৃহস্পতিবার সকালে বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল পুলিশ। দুপুরে তাকে আলিপুর আদালতে হাজির করানো হয়। আদালতে প্রবেশের মুখে রূপা জানান, তাকে গ্রেপ্তার করে পুলিশ ভুল করেছে। যদিও কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা জানিয়েছেন, রূপা থানার কাজে ব্যাঘাত ঘটাচ্ছিলেন বলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হয়েছে। আলিপুর আদালতে প্রবেশের মুখে রাজ্যসভার প্রাক্তন সাংসদ রূপাকে প্রশ্ন করা হয়, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরে রূপা সংবাদ মাধ্যমকে বলেন, আমি নাকি ওদের কাজে বিরক্ত করেছি, আমি তো কিছুই করিনি, থানার সামনে ধর্নায় বসেছিলাম, আমাকে গ্রেফতার করে ভুল করল পুলিশ, উচিত কাজ করেনি। রূপার গ্রেফতারি প্রসঙ্গে সিপি বলেন, বুধবার রাতে বাঁশদ্রোণী থানার সামনে উনি এসেছিলেন। ওনার দাবি ছিল, যারা পুলিশের কাজে বাধা দিয়েছে তাদের ছেড়ে দিতে হবে। আমরা জানাই আইনি পথে আদালতে যা করার করতে হবে। তারপরেও উনি থানার সামনে বসেছিলেন। ওনার কাজে পুলিশের অসুবিধা হচ্ছিল, তাই আমরা ওনাকে আটক করি। পরে ওনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হয়।
তো আমরা ওনাকে জানিয়ে দিয়েছিলাম দ্যাট এটা লিগালি অ্যাকশন নেওয়া হয়েছে অ্যান্ড যা কিছু যদি করতে হয় কোর্টে করতে হবে, তো সেটা ওনাকে জানানো হয়েছে। তো তারপরে উনি ওখানে থানায় গিয়েছিলেন, কথা বলেছেন। আজকে ওনাকে যেহেতু মানে আমাদের থানার যে যে নর্মাল ফাংশনিং আছে ওটা অবস্ট্রাকশন হচ্ছিল, ও ওনার আগেনস্ট একটা কেস হয়েছে, ওনাকে ডিটেন করা হয়েছে, লিগাল অ্যাকশন নেওয়া হয়েছে। Thank you.
খুব অন্যায় হয়েছে এবং আমি ধন্যবাদ জানাবো যে কলকাতার উপরেও দাদাগিরির বিরুদ্ধে জনগণ এগিয়ে এসেছে। যেভাবে ওখানকার লোকাল শাসক দলের নেতাকে, যিনি পুলিশকে বাঁচাতে এসেছিলেন, তাকে যেভাবে পাবলিক তাড়া করেছে, it's a very good symptom. পশ্চিমবঙ্গকে একমাত্র বাঁচাতে পারে জনগণ। জনগণের ভয় কাটিয়ে যদি এগিয়ে এসে সমস্ত জায়গায় অন্যায়, তোলাবাজি, সিন্ডিকেট, চমকানো, ধমকানো, পুলিশ কেন পার্টির কাজ করবে? পুলিশের তো বেতন আমরা দিই, সবাই মিলে দিই ট্যাক্সের টাকায়। আমি এমএলএ, আমি একটা দলের লড়েছি, জিতেছি, কিন্তু আমি তো সব ভোটারের এমএলএ। সরকার একটা দল থেকে যেতে, কিন্তু সরকার তো সবার জন্য, সবার সরকার। এই যে বোধবুদ্ধি ভাবনাটা বাংলা থেকে উঠে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।